পূর্ব লন্ডনে ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির নির্বাহী কমিটির সভা ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার একুশ ফেব্রুয়ারি সন্ধ্যায় শহরের একটি কনফারেন্স হলে সংগঠনের সভাপতি সাজিদুর রহমানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মিজানুর রহমান মিরুর সঞ্চালনায় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্রথম পর্বে একুশের শহীদ ও ভাষা সৈনিকদের স্মৃতির প্রতি এক মিনিট নীরবতা পালন করে ইসি কমিটির সভা শুরু হয়। এতে সংগঠনের সাবেক সভাপতি ডক্টর আনসার আহমদ উল্লাহ, মুহাম্মদ শাহেদ রহমান, সহসভাপতি জামাল খান, শাহেদা রহমান, জুবায়ের আহমদ, সহকারী সাধারণ সম্পাদক এস কে এম আশরাফুল হুদা, কোষাধ্যক্ষ আজিজুল আম্বিয়া, সংগঠন ও প্রশিক্ষণ সম্পাদক মুহাম্মদ সুয়েজ সহ নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। দ্বিতীয় পর্বে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের আলোচনায় অংশ নেন লেখক ও গবেষক সাংবাদিক মতিয়ার চৌধুরী। তিনি উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের ইতিহাস ও বাঙালির গৌরবগাথা তুলে ধরেন। এছাড়া কবিতা পাঠে অংশ নেন স্মৃতি আজাদ, হাফসা ইসলাম, ইমদাদুন খান ও আসমা মতিন। বক্তারা বলেন, একুশে ফেব্রুয়ারি বাংলা ভাষাভাষী মানুষের জন্য একটি বিশেষ দিন। উনিশশো বাহান্ন সালের এ দিনে বাংলা ভাষার জন্য প্রাণ দিয়েছিলেন আবুল বরকত, আব্দুল জব্বার, আব্দুস সালাম সহ নাম না জানা অনেকে। একুশে ফেব্রুয়ারি বাংলাদেশ সহ সব বাংলা ভাষা ব্যবহারকারী জনগণের গৌরবোজ্জ্বল একটি দিন। বক্তারা আরও বলেন, আমাদের মাতৃভাষা বাংলা সর্বত্র শুদ্ধ চর্চা করতে হবে। বিলেতে আমাদের পরবর্তী প্রজন্মকে বাংলা ভাষার প্রতি পরিচয় করিয়ে তুলতে হবে, শেকড়কে জানাতে হবে। এছাড়া ভিনদেশিদের মাঝে সাহিত্য সংস্কৃতি তুলে ধরতে হবে। News desk, Bridge Bangla twenty four.